রাজ্যের মুখ্যমন্ত্রী অনুপ্রেরণা রাজ্যের মানুষদের সুবিধার্থে একই ছাদের তলায় একসাথে পাড়ায় সমাধান ও দুয়ারে সরকার দুটির সংযুক্ত রূপ হচ্ছে আমাদের পারা আমাদের সমাধান যেখানে একসাথে তিনটি বুথের সাধারণ মানুষ নিজেদের এলাকার সমস্যার কথা নথিভুক্ত করছে যেখানে একটি বুথের মানুষের ঠিক করবে বুথের জন্য দশ লক্ষ টাকা বরাদ্দ অর্থ কিভাবে খরচ করবে সেখানে গ্রামের মানুষেরা নিজ নিজ এলাকার সমস্যার কথা তুলে ধরেন প্রশাসনিক আধিকারিকদের কাছে পাশাপাশি দ্বিতীয় পর্যায়ে দুয়ারে সরকার শিবিরের সরকারি বিভিন্ন সুবিধা পেতে ফর্ম ফিল করছে গ্রামের মানুষেরা রাজ্য সরকারের এই উদ্যোগে খুশি শহর থেকে শুরু করে প্রত্যন্ত গ্রামের মানুষেরা মঙ্গলবার কালিয়াগঞ্জ ব্লকের বরুণা গ্রাম পঞ্চায়েতের অধীন মাঝিহার প্রাথমিক বিদ্যালয়ে মাঝিহার ও কাহিল বুথের মানুষেরা আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচিতে যোগ দেয় ও দুয়ারে সরকার শিবিরের সুবিধা গ্রহণ করে এদিনের শিবিরে উপস্থিত ছিলেন বিডিও প্রশান্ত রায় পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার থানার আইসি দেবব্রত মুখার্জি জেলা পরিষদের দুই কর্মাধ্যক্ষ নিতাই বৈশ্য বরুণা গ্রাম পঞ্চায়েত প্রধান বিথিকা বর্মন দেব শর্মা উপপ্রধান রবীন্দ্রনাথ সরকার সহ অন্যান্যরা সর্বপ্রথম বলি যে আপনারা জানেন দোসরা আগস্ট থেকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আমাদের পশ্চিমবাংলায় একটা যুগান্তকারী কর্মসূচি নিয়েছে জনগণের কথা জনগণের সিদ্ধান্তের সম্মান আমাদের পাড়া আমাদের সমাধান এই ক্যাম্পে এসে মানুষ তাদের প্রয়োজনের ভিত্তিতে মতামত নেবে মতামতের ভিত্তিতে সিদ্ধান্ত নেবে যে আমাদের এলাকা উন্নয়ন করতে গেলে কী কী কাজের দরকার তার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী প্রতিটি বুথে দশ লক্ষ টাকা করে দিয়েছেন আপনারা জানেন এই আশি হাজার বুথ আমাদের গোটা বেঙ্গলে আশি হাজার বুথে দশ লক্ষ টাকা করে দিলে পরে আট হাজার কোটি টাকার প্রয়োজন মাননীয় মুখ্যমন্ত্রী এত প্রতিকূলতার মধ্যে দিয়েও আজকে পশ্চিমবাংলার মানুষদের জন্য আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে যে পশ্চিমবাংলার মানুষ যাতে কীভাবে ভালো থাকে তার জন্য দুয়ারে সরকার চলছে দুয়ারে সরকারের চুরানব্বইটা প্রকল্প চলছে মানুষরা আসছে দুয়ারে সরকারের ক্যাম্পে তাদের প্রয়োজনীয় যেটা দরকার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যে প্রকল্পটি মানুষের দরকার না প্রতিটা বাড়ির মানুষের মধ্যে এই প্রকল্প কিন্তু আছে আজকে সেরকমই একটা অভিনব উদ্যোগ নিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী যে জনপ্রতিনিধিরা জিতে জিতার পর অনেক কাজই অনেক অনেক সময় জনপ্রতিনিধিরা করতে পারে না হয়তো সেই অর্থ সংস্থানের সমস্যা থাকে তাছাড়াও মনে করেন কোনো জায়গায় একটু সমস্যা হয় পারা নেই সেই জন্য আজকে গ্রামের মানুষদের হাতে মাননীয় মুখ্যমন্ত্রী এই ক্ষমতা তুলে দিয়েছেন যে আপনাদের পাড়ার উন্নয়ন করার কী কাজ করবেন আপনারাই সিদ্ধান্ত নেবেন দশ লক্ষ টাকা তার জন্য বরাদ্দ করেছেন আজকে আমাদের এই ক্যাম্পে তারা এই দুটি বুথ মাঝিয়ার ও কাহিল বুথ এসেছে তারা তাদের প্রয়োজনীয় যে এলাকায় কী দরকার পথপাতি দরকার না আইসিডিএস রিপেয়ারিং দরকার না কোথাও জায়গায় ড্রেনের দরকার কোনো জায়গায় সোলার ডিঙ্কিংয়ের ওয়াটার দরকার বা কোনো জায়গায় কালভারের দরকার এরকম বিভিন্ন রকম স্কিম আমাদের এই পাড়ায় সমাধানের মধ্যে আছে সেখান থেকে তারা স্কিম দিচ্ছে তাদের যা প্রয়োজন সেই স্কিমের ভিত্তিতে আমাদের আধিকারিকরা আছে সাথে লিপিবদ্ধ করছে লিপিবদ্ধ মধ্যে আমাদের দু হাজার ছাব্বিশে পনেরোই জানুয়ারির মধ্যে এই কাজ কমপ্লিট করতে হবে আপনারা জানেন ইতিমধ্যে এই কালিয়াগঞ্জে আমাদের অলরেডি আটটা গ্রাম পঞ্চায়েত সাতটি গ্রাম পঞ্চায়েতে অলরেডি হয়েছে আজকে বরুনা অঞ্চলের গ্রাম পঞ্চায়েত আজকে আমরা মাঝিয়ার প্রাইমারি স্কুলে সেখানে প্রধান ম্যাডাম আছেন উপপ্রধান উপপ্রধান সাহেব আছেন আমাদের বিডিও সাহেব ছিলেন জেলা পরিষদের উত্তর কর্মাধ্যক্ষ ছিলেন মেম্বাররা ছিলেন সর্বোপরি যাদের নিয়ে প্রোগ্রাম যাদের এলাকার ডেভেলপমেন্ট করার জন্য প্রোগ্রাম সেই দুটো গ্রাম গ্রামের মানুষ আরও কাইলের লোকরাও ছিলেন তাদের দাবি দাবার এখন তুললেন আমরা স্কিম লিপিবদ্ধ করলাম খুব তাড়াতাড়ি সেটা কাজ টেন্ডার স্কিম হবে টেন্ডার হবে এবং জানুয়ারি পনেরো তারিখ কিন্তু কমপ্লিট